আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পরে আমি আবার কাজ নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই কাজটা আমার অনেক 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 বেশি পছন্দের। এতদিন যে কাজগুলো করেছি সবগুলো কাজের মধ্যে আমার মনে হয় এই কাজটাই আমার বেশি পছন্দ হয়েছে। আর এই কাজটা আমি করেছিলাম কালো জর্জেট কাপড়ের উপরে। যদিও ক্যামেরাতে কালো কাপড়টা একটু ঘোলা লাগছে, কিন্তু আসলে এতটা ঘোলা না, কালো একদম পিওর কালো যেটা সেটা। আর প্রথমত আমি ড্রয়িং করে নিয়েছিলাম পাঁচটা ফুল। জামার সামনের অংশে পাঁচটা দাগ দিয়ে নিয়েছিলাম পাঁচটা ফুল করার জন্য। প্রথমে আমি ফুলগুলো করে তারপর বাকি ডিজাইনটা করেছি। ফ্লাওয়ারের বর্ডারের জন্য আমি ছোট ছোট বিডস ইউজ করেছি। বিডস দিয়ে বর্ডারগুলো করার পরে আমি সিকোয়েন্স দিয়ে ভিতরের অংশটুকু ভরাট করে দিয়েছি। এখানে আমি সিকোয়েন্সগুলো লাগানোর জন্য আঠা ইউজ করেছি। এই আঠাটা হচ্ছে বি সিক্স থাউজেন্ড আঠা। আর চাইলে আমি সুতা দিয়েও কাজ করতে পারতাম সিকোয়েন্সগুলো লাগানোর জন্য, কিন্তু আমি সুতা দিয়ে করিনি, এটা অনেক সময় সাপেক্ষ। আর আমার আসলে এত ধৈর্য নাই যে আমি হচ্ছে সুতা দিয়ে কাজ করব। শর্টকাটে কাজ শেষ করার জন্য আমি জাস্ট আঠাটা ইউজ করেছি। আপনাদের হয়তোবা মনে হতে পারে আমি যে আঠা দিয়ে সিকোয়েন্সগুলো লাগিয়েছি সেগুলো কি উঠে যাবে কি না, আসলে এগুলো উঠবে না। ফ্লাওয়ারগুলো করার পরে আমি বাকি ডিজাইনগুলো করেছিলাম। এখন অনেকে হয়তোবা বলতে পারেন আপু ড্রয়িং ভিডিওটা কেন দেননি, তো আমি তাদের জন্য বলবো কালোর উপরে আমি ড্রয়িং করেছি ঠিকই, কিন্তু ড্রয়িংটা আসলে ওইভাবে বোঝা যাচ্ছিল না। আমি অনেক চেষ্টা করেছি ফুটিয়ে তোলার জন্য, কিন্তু ক্যামেরা যখন ধরি তখনই কীরকম জানি ঝাপসা হয়ে যায় আর ড্রয়িংটা সিরিয়াসলি বোঝা যাচ্ছিল না। তাই ভাবলাম যে আসলে ড্রয়িংটা যেহেতু বোঝাই যাচ্ছে না তাহলে দিয়ে লাভ কী। আর আপনারা দেখেন এখানেই বোঝা যাচ্ছে যে এত কাছ থেকে আমি ভিডিওটা করছি, তারপরে ড্রয়িংয়ের পার্টটা খুব একটা বোঝা যাচ্ছে না। তাহলে আমি ড্রয়িংয়ের পার্ট দিলেও আসলে কোনো লাভ হতো না। আর ড্রয়িংটা আসলে খুব বেশি কঠিন না, শুধুমাত্র যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলো আপনারা এক্সট্রা কাগজে এঁকে দেন হচ্ছে কাপড়ের নিচে রেখে তারপরে আঁকতে পারেন, এটা খুবই সহজ। আর এইখানে যে ডালপালাগুলো আমি এঁকেছি সেগুলো একদম আমি আমার মতো করে এঁকেছি, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো আঁকতে পারেন। এখানে আমি ডালপালার কাজগুলো করেছি সাদা বিডসগুলো দিয়ে। আমার মনে হয়েছে যে এখানে সাদাটাই বেশি ভালো লাগবে। এখানে খুব ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে নিডলটা। যেহেতু আমার কাজ করার এই বিডসগুলো অনেক ছোট ছিল, তাই আমার খুব চিকন একটা সুইয়ের দরকার ছিল। আর চিকন সুই ছাড়া আসলে এই কাজগুলো করা সম্ভব না। তাই আপনারা চেষ্টা করবেন একদম জিরো সাইজের যে সুইগুলো পাওয়া যায় সেগুলো কেনার। সিকোয়েন্স বা কারচুপির কাজগুলো খুবই সহজ, যদি কেউ অল্প একটু ডিজাইন জানে বা করতে পারে তাহলেই সে এই কাজগুলো করতে পারবে। আমি যে কাজটা করতেছি এটা আসলে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে এত সহজ কাজ আসলে হয় না। আমি চাইলে ডালগুলো শুধুমাত্র সাদাতেই রাখতে পারতাম, কিন্তু সৌন্দর্য বাড়ানোর জন্য প্রত্যেকটা ডালের মাথায় আমি একটা করে গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে নিয়েছি, যেন সৌন্দর্যটা আর একটু বাড়ে। তারপর আসি পাতার কাজে।
তো এখানে আমি পাতার মধ্যে হয়তো বা আমি বিডস দিয়ে কাজ করতে পারতাম, কিন্তু বিডস দিয়ে আমি কাজ করিনি। আমি এখানে জাস্ট সুতা দিয়ে কাজ করেছি, যেটা লাচি সুতা বলে সেটা দিয়ে। আমি প্রথমে রেশমি সুতা দিয়ে কাজটা করতে চেয়েছিলাম, কিন্তু রেশমি সুতা দিয়ে কাজ করার পরে দেখি কাজটার ফিনিশিং সুন্দর হয়নি। আর যেহেতু জর্জেটের উপরে আসলে এই রেশমি সুতার কাজ খুব একটা সুন্দর হবে না, তাই আমি রেশমি সুতাটা স্কিপ করে লাচি সুতাটা নিয়েছি। পাতাতে আমি যে স্টিচটা দিয়েছি এটা হচ্ছে ব্যাক স্টিচ বলে। তারপর আসি হাতায়। আমি হচ্ছে জামাতে কাজ করার সময় আগে জামাটা কেটে নিয়েছিলাম, তাই হাতা দুটো আলাদা আলাদা করে তারপরে আমি কাজটা করেছি। এখানে আমি হাতার কাজটা খুব নর্মাল রেখেছি, শুধুমাত্র হোয়াইট স্টোন আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আমার মনে হয় যে হাতাটা আমি চাইলে আরও গর্জিয়াস করতে পারতাম, কিন্তু আসলে জামাটা করতে করতে আমি একটু অধৈর্য হয়ে গিয়েছিলাম। আর হাতাতে যেহেতু হোয়াইট স্টোনটা দিলে ভালোই লাগবে, তাই এত প্যারা নিয়ে আর গর্জিয়াস করতে চাইনি। আঠাটা শুকানোর পরে আমার হাতা কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমি জামাটা সেলাই করে ফুল লুকটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওর প্রথম অংশে আমি দেখিয়ে দিয়েছি আমার জামাটা আসলে কীরকম হয়েছে ফাইনাল লুক। আর আপনারা চাইলে কালার চেঞ্জ করেও করতে পারেন, ডিজাইন চেঞ্জ করেও করতে পারেন। আর কাজটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।